নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের পুজোতে দারুণ কিছু শাড়ির কালেকশন পরপরই দেখাচ্ছি। তবে আজ যেটা দেখাবো সব থেকে আলাদা আর দেখতেও ভীষণ সুন্দর। আপনারা দেখুন শাড়িটা দেখতে কতটা সুন্দর, তবে দাম কিন্তু খুব বেশি না, একেবারে বাজেটের মধ্যে থাকবে, মানে বাজেট ফ্রেন্ডলি হবে দাম। শাড়িটা কিন্তু সিল্কের ওপরে, মানে তসর সিল্কের ওপরে শাড়িটা থাকবে। আর খুব সুন্দর কিন্তু এরকমই ডিজাইন করা থাকবে, বিভিন্ন ধরনের পশু পাখির এরকমই খুব সুন্দর জরি আর সুতো দিয়ে ডিজাইন করা থাকবে। শাড়িটার নাম হচ্ছে, এটা কিন্তু অরণ্য সিল্ক। দেখতে ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনও বেশ মিষ্টি। আর এই দারুণ দেখতে শাড়িটার দাম যাচ্ছে মাত্র 1220 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তবে আপনারা চাইলে সিওডিতেও নিতে পারেন। সিওডিতে নিতে হলে আপনাদের কিন্তু 70 টাকা এক্সট্রা দিতে হবে সিওডি চার্জ। আর অনলাইন পেমেন্ট করলে শুধুমাত্র 1220 টাকা। শাড়িটা কিন্তু ভীষণ সফট, একেবারে কিন্তু বেশ নরম। আর পেছনে যে জরি আর সুতোর কাজ আছে এগুলো কিন্তু একটুও গায়ে ফুটবে না, ভীষণ সফট। দেখতে যেমন সুন্দর আর কোয়ালিটিও কিন্তু ঠিক ততটাই ভালো। আপনারা বাড়িতে বসেই পেয়ে যাচ্ছেন দারুণ কোয়ালিটির এই শাড়িটা। আঁচলটা আর একবার দেখিয়ে দিয়েছি, আপনারা দেখুন আঁচলটা কতটা সুন্দর, খুব সুন্দর একটা গ্রিন কালার, তার সঙ্গে ওয়াইন কালারের কম্বিনেশনে শাড়িটার কালার কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগছে। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই হবে, শুধুমাত্র কালারের অপশনগুলো আলাদা হবে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। এই নাম্বারে বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং করা যাবে না। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর একটা ওয়াইন কালারের পাড় যাবে, তার সঙ্গে কিন্তু এরকমই গোল্ডেন সিলভারের কালারের জরির কাজ থাকবে, তার সঙ্গে গোল্ডেন কালারের ছোট ছোট করে ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু সবই ডিজাইন করা, কোনো কিছুই কিন্তু প্রিন্ট করা না, কোয়ালিটি ভীষণ ভালো। এখন আমি নেক্সট যে কালারটা দেখাচ্ছি, আপনারা দেখুন কালার কম্বিনেশনটা কতটা মিষ্টি। এরকমই স্কাই ব্লুর সঙ্গে ডিপ নেভি ব্লুর কাজ আছে, তার সঙ্গে গোল্ডেন কালারের কাজ আছে। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর আর শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হাতে পেলেই বুঝতে পারবেন কোয়ালিটি কতটা ভালো। আঁচলটা ঠিক এরকমই যাবে, মানে নেভি ব্লু কালারের যাবে, আর বডিটা কিন্তু এরকমই স্কাই ব্লু যাবে। ব্লাউজ পিস একই রকম যাবে স্কাই ব্লু কালারের। এবার আমি পরপর কালার অপশনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। তবে আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিংটা করতে হবে। এবার নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মিষ্টি একটা কালার, খুব সুন্দর একটা ইয়েলো কালার, তার সঙ্গে কিন্তু রেড কালারের কম্বিনেশন। এই শাড়িটা কিন্তু আপনারা পুজোর দিনও পরতে পারেন বা যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানেও পরতে পারেন। দেখতে ভীষণ সুন্দর আর কোয়ালিটি তো ভীষণ ভালো, হাতে পেলেই বুঝতে পারবেন।
এখন যে কালারটা আমি দেখাচ্ছি খুবই সুন্দর মিষ্টি একটা কালার, রানী কালার, আর তার সঙ্গে রেড কালারের কম্বিনেশনে কালারটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগছে। এই কালারটা কিন্তু রানিও না আবার রেডও না, দুটো কালার মিক্স করলে যে কালারটা হয় সেই কালারটার জন্য কালারটা অনেক বেশি সুন্দর লাগছে। আর তার সঙ্গে কিন্তু অনেকগুলো কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে, তাই কালারের কম্বিনেশনটা আরো বেশি ব্রাইট লাগছে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। লাস্ট যে কালারটা আমি দেখাচ্ছি এটা কিন্তু রামা গ্রিন কালার, মানে একটু রামা গ্রিন কালার আর তুতে কালার মিশিয়ে দিলে যেমন কালারটা হয় কালারটা ঠিক সেরকমই, খুব মিষ্টি একটা কালার। তবে ক্যামেরাতে এই কালারটা একটু অন্যরকম লাগে, কিন্তু সামনে থেকে এই কালারটা ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি। তার সঙ্গে কিন্তু ওয়াইন কালারের কম্বিনেশন আছে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। দাম যাচ্ছে মাত্র 1220 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।